মোমবাতি জ্বালানো নিষেধ, এখানে আগরবাতি জ্বালানো নিষেধ, মানত করা নিষেধ, অথচ এই মাজারেরটাই তারা বেতন না, মাজারেরটাই তারা খায়। তারা এই কাজগুলি করতে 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 এখন গাছ কাটা ধরছে, পরবর্তীতে মাজার ভাঙবে। আমি জানি, আমরা জানি এদের প্রত্যেককে এখান থেকে তাড়াইতে হবে। যারা মাজার বিরোধী লোক তারা মাজারে থাকতে পারবে না। তরিকতপন্থী আশেকান জাকেরান যে যে তরিকায় বায়াত গ্রহণ করেছেন, পাগল মস্তান আশেকান পাগল ফকিরকে যাদের যারা ভালোবাসেন, মাজারকে যারা ভালোবাসেন, তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকে যে বিষয়ে আমরা সকলে সমমত হয়েছি প্রতিবাদ সভায়, আপনারা সবই তা জানেন, আপনাদের নতুন করে বলার কিচ্ছু নাই। শুধু আমি বলতে চাই অল্প করে যে গাছ মাজার তো ভাঙতেছে, অবশ্য গাছও কাটতেছে। এই গাছ কাটতে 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 এই মাজারটাও কখন জানি ভাঙে তারা। কারণ তাদের এটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র তিলে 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 তাল বানাবে তারা। এই আস্তে আস্তে গাছ কাটা শুরু করছে, গাছ দিয়া শুরু করে পরে মাজারটাও ভাঙার চেষ্টা করবে। আমরা যদি সচেতন এখন না হই, গাছ এটাই অপরাধ কি? গাছ মানুষের ছায়া দেয়, গাছ মানুষের অক্সিজেন দেয়, পাগল মস্তানের থাকার জায়গা নেই, গাছতলায় এসে বিশ্রাম দেয়। আর পাখিরা কলরব করে, পাখিরা কলতানে, এখানে পাগল মস্তানরা বসে একটা আনন্দ অনুভব করে। এবং এই গাছের ভিতরে আমি শুনতে পারছি এখানে একটা তক্ষক পাখি ছিল, যেই তক্ষক পাখিটার হাজার কোটি টাকা দাম আছে, এটা সরকারি সম্পদ। আমার মনে হয় এটার সাথে এই পাখি ধরার একটা ষড়যন্ত্র করে এই মাজার কমিটির লোকেরা আজকে এই গাছটা কেটে তারপরে এখন পাখিটা নাই, এখানে পাখির ডাক শোনা যায় না, সেই পাখিটা কোথায় গেছে? যারা গাছ কাটছে তারাই এটা বলতে পারবে, এটা সরকারি সম্পদ। এই সরকারি সম্পদটা তারা লুট করার জন্য, হাজার কোটি টাকা লুট করার জন্য তারা এই কাজ করছে। এবং আমি জোর গলায় বলবো এই কথা, যেহেতু মাজারটার এই পরিচয়, মাজারটা সম্পূর্ণ দেখভাল করার জন্য দায়িত্ব হলো ম্যানেজারের, মাজারের পক্ষে ম্যানেজার এবং ডিসি। আমার মনে হয় ম্যানেজার সাহেব এর মধ্যে জড়িত আছে। যদি জড়িত থাকে তাহলে ম্যানেজার সাহেবকে আমরা ছাড়বো না, এবং স্বয়ং ডিসি সাহেব যদি এর সাথে জড়িত থাকে তাকেও ছাড়া হবে না। কারণ এটা এটা আমাদের সম্পদ, এটা পাগল মস্তানদের সম্পদ। এবং বট গাছ হলো পৃথিবীতে যত প্রকার গাছ আছে, বট বৃক্ষ সবগুলিকে গাছ বলা হয়, বট গাছের বৃক্ষ নাম দেওয়া হয়। বৃক্ষ কেন? এটা হলো সবচেয়ে বড় এবং এটার পাতা খুব পুরু, সুন্দর, বেশি বেশি অক্সিজেন দেয় এবং মানুষগুলো আরামে এখানে থাকতে পারে। এই জন্য এটার নাম বট বৃক্ষ। প্রত্যেকটা মাজারের সাথে বট গাছের সাথে একটা সম্পর্ক আছে।
এবং সেই সম্পর্কটা আমাদেরকে নষ্ট করে দিল। আমার দেখেন, এই যে মাজারের আহ সিন্নি গাছের গোড়ায় আমরা যে মোমবাতি জ্বালাইতাম আগে, আমরা আগরবাতি জ্বালাইতাম আগে, এটা সম্পূর্ণ নিষেধ করে দিছে, হারাম করে দেয়। এটার সাথে এই মাজার মসজিদ মসজিদ কমিটির যারা, মসজিদের যারা ইমাম, যারা পেশ ইমাম, তারাও এর মধ্যে জড়িত আছে বলে আমার ধারণা। কারণ হলো কি, কারণ হলো কি বাবা, এই প্রত্যেকটা মানুষের ভিতরে তিল তিল করে বিভিন্ন দোষগুলি ঢুকায়া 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 বড় করে তারপরে এরকম একটা কাজ সংগঠিত করা হয়। তেমনি আমরা দেখি বৃহস্পতিবার আসলেই বৃহস্পতিবার আসলেই মসজিদ থেকে তারা এই মাজার বিরোধী অনেকগুলো কথা, মাজার বিরোধী আলোচনা করে। এখানে মোমবাতি জ্বালানো নিষেধ, এখানে আগরবাতি জ্বালানো নিষেধ, মানত করা নিষেধ, অথচ এই মাজারেরটাই তারা বেতন না, মাজারেরটাই তারা খায়। তারা এই কাজগুলি করতে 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 এখন গাছ কাটা ধরছে, পরবর্তীতে মাজার ভাঙবে। আমি জানি, আমরা জানি এদের প্রত্যেককে এখান থেকে তাড়াইতে হবে। যারা মাজার বিরোধী লোক তারা মাজারে থাকতে পারবে না, যারা মাজারের পক্ষের লোক তারাই কেবল মাজার পরিচালনা করবে এবং এই করবে। আর মাজারের সাথে সম্পৃক্ত মসজিদ, মাজারের সাথে সম্পৃক্ত হলো মসজিদ। কারণ হলো মাজারের যেই দান বাক্সগুলি আছে, মাজারের যারা ভক্ত আসে, গান দূর দূরান্ত থেকে আসে, তারা এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেয়। এই কোটি কোটি টাকা দিয়ে এই মসজিদের মাজারের সবকিছুর বেতন নেওয়া হয়। কিন্তু তারা বেতন নিবে, এই পাতে খাবে, এই পাতেই সে ফুটা করবে। কেন এটা কেন? তাই এরা যারা করে তাদের মাজারে থাকার কোনো অধিকার নাই। অতি অতি তাড়াতাড়ি আমি আমাদের মাজার সাহেবকে বলবো, মাজার সাহেবকে বলবো, তার মাধ্যমে আমি জানাইতে চাই, এ দেশের কাছে তো বিচার চাই, এটা তাড়াতাড়ি আপনারা হাইকোর্টে যান, যে তারপরে তাদের নামে আপনি এদের প্রত্যেকের নামে মামলা করে দিবেন, এদের প্রত্যেকের নামে, কারণ প্রত্যেকেই দোষী এরা, এমন না প্রত্যেকেই সবই সব সবই দোষী এরা। হ্যাঁ, এটা আপনারা ব্যবস্থা করবেন, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করলাম। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন মাজারগুলো, ওলি আল্লাহদের মাজারগুলো যেভাবে ভাঙ্গা ধরছে, হ্যাঁ, এবং ইসলাম নাম দিয়া, এবং তারা প্রকৃত পক্ষে কোনো ইসলামের চরিত্র আদর্শ তাদের ভিতরে নাই। তারা সেই কারবালার প্রান্তরে টুপি জুব্বা পরিধান করে কপালে নামাজের দাগ নিয়ে তারপরে নবীর পরিবারকে জবাই করে তারা নামাজ পড়ছে।
আর বর্তমানে এরা নামাজ পড়ে মাজার ভাঙ্গার জন্য রওনা দেয়। ওই দল, ওই গোষ্ঠী, ওই এজিদের গোষ্ঠী, এই গোষ্ঠী বর্তমানে একই। তাদের পরিচয় তারা এজিদের গোষ্ঠী, তারা কোনো মুসলমান না। অতএব কারণে তাদেরকে আর ছাড় দেওয়া যাবে না। আমাদের সবাই একাত্র হয়ে রুখে দাঁড়াইতে হবে। প্রত্যেক যে যেখানে যে হালে আছেন সেই অবস্থায় মাজারে যেন আর যদি কিছু করে, আপনারা পাগল মস্তান যারা আছেন তারা প্রত্যেকেই আপনারা একাত্মবদ্ধ হইয়া তাদেরকে রুখে দিবেন। এটা যেন আর কোনো করতে হয়। আর আমি আজকে রুমিল ভাইকে বলবো, রুমিল ভাই, এখানে যারা পাগলরা থাকে, যারা সবসময় থাকে, এই পাগল গদিয়ার জন্য কথা বলার জন্য আপনি দিয়েন, তাদের মনের দুঃখ তারা বলবে। হ্যাঁ, এই যে দেখেন একটা কথা বলি, এখানে পুরুষ জিয়ারতি শেড না বাবা, এখানে পুরুষ জিয়ারতি শেড লেখা না? এই জিয়ারতি শেডটা এটা লক্ষ লক্ষ টাকা খরচ করে বানাইছে কাদের জন্য? যারা জিয়ারতি আসবে পাগল মস্তান তাদের জন্য তো, কিন্তু তাদের জন্য একদিনও তারা এইটা খুলে না। বৃষ্টির মধ্যে এই পাগলগুলি এই ভিতরে ঢুকে থাকতে পারে না, তারা ভিজে। এখানে এই দরজার গেটের গেট তালা দিয়ে তারপরে রাখে, তাদের ঢুকতে দেয় না, খাইতে তো দেয় না, তারা থাকবো এই জায়গাটাও তাদেরকে দেওয়া হয় না। পাগল মস্তানরা যদি বাড়ি ঘর চিনতো তাহলে কি পাগল হইতো? পাগল মস্তানকে যদি বাড়ি ঘর থাকতো তাহলে কি মাজারে এসে থাকতো? তাহলে পাগল মস্তানকে দিয়েই তো মাজার, তারা মাজারে আসবে, মাজার ভালোবাসবে, দুবেলা দুমুঠ ডাল ভাত খাক, খিচুড়ি খাক, এটা খাবে, এখানে তারা একটা ভালোবাসা পাবে। এই জন্যই পাগল মস্তানরা থাকে। জাগো আশ্রয়হীন যারা, তারাই পাগল মস্তান হইয়া মাজারে আশ্রয় নেয়। আর তাগো আশ্রয় আশ্রয়ের উপলক্ষে তারা এতগুলি টাকা খরচ করে এখানে জিয়ারতে শেড বানাইয়া এখন পাগল মস্তান ঢুকতে দেয় না, তালা মেরে দিছে। তাদের উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল এই, তাদের উদ্দেশ্য ছিল এই, এখানে এই খরচটা দেখাইয়া তারা যদি বিশ লক্ষ টাকা খরচ করে, এখানে এক কোটি টাকা খরচ দেখাইয়া বাকি টাকাটা লুটপাট করে খাবে। এই জন্য তারা এটা করছে, না হলে পাগল মস্তার জন্য এরা খুলে না কেন? এটা যেন খুলে দেয় এবং এখানে যেন পাগল মস্তানদের আহ ভালোভাবে বিচরণ করতে পারে, থাকতে পারে, এবং যেন গান বাজনা পাগল এই মাজার শরীফ এবং গান বাজনা এটা একাকার। যেই মাজারে গান হয় না সেই মাজার কোনো উজ্জ্বলতা হয় না। আপনি দেখেন গান বাজনা হইলে বিভিন্ন এলাকার লোকের আসে, আশেপাশের যত দোকানদার, যত মোমবাতি, আগরবাতি, পান, চা যারা বিক্রি করে, তাদেরকে যদি আজকে মানুষ বেশি হয় তাহলে তাদের বেচা বিক্রি বাড়ে নাকি? তারা বেচা বিক্রি বাড়লে তাদের স্বাচ্ছন্দ্যের জীবনটা চলে যায়। তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে দোকান ভাড়া নিয়ে তারা এখন বসে বসে মেহমাও করে, মাজারের লোক আসে না, এই জন্য তারা বেচা বিক্রি করতে পারে না। তারা একদিকে ক্ষতি করে নাই, অনেক দিকে ক্ষতি করছে।
এখন দোকান ভাড়াটা পর্যন্ত ঠিক মতো দিতে পারে না। দোকান ভাড়া আমরা চাইতে গেলে দোকান ভাড়া দোকানদার করে যে আমরা বেচাকেনি করতে পারি না। হ্যাঁ, তারা এই অসুবিধা তারা আছে। আর পাগল মস্তান তো এখানে থাকতেই পারে না। অতএব কারণে এর তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা জানাই এবং আপনাদের কাছে প্রতিকার চাই, অতি দ্রুত যেন এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। ধন্যবাদ।